হ্যালো বন্ধুগণ।
হ্যালো।
এখন আমি আর বনু আবার বাইরে যাইরাম মার্কেটিং করাত, আর মারে পাইছি রাস্তার মধ্যে। মা বিকাল হইতে আড্ডা দেওয়াত বাইরে যায়।
হ্যাঁ, দেখো গিয়া।
দেখো গিয়া, ঘরকে আইছে, যাও, যাও।
নিতে নি?
না, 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 টাকা নিতাম না। দেখো বন্ধু, আমার মা খালি কয়, "টাকা নে, টাকা নে।"
আচ্ছা, হইব।
না, না, টাকা লাগতো না। চলো, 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 তাড়াতাড়ি বাইরে যাই। স্টাইল মারতো, চুল ছাড়ি দিত।
না, না, ভিজে আসবে। ও সাং করছে কাজ করিয়া।
আর সব বুঝা যায়। চলো বন্ধুগণ, যাই গিয়া তাড়াতাড়ি।
বন্ধু।
বন্ধুগণ, ভিড় দেখো, কত সময় যে বন্ধুগণ আমরা জায়গা যাইরাম, দেখো, দেখো, খালি কয় 100, 100, 100, চারিদিকে শুধু 100 আর 100, দেখো। আর তাই এদিকে, তাইর অবস্থা দেখো, তাই এদিকে পান খাইলার। কিতা রে? দেখাই রে কিতা করে। আই গেছি নাহাটার মধ্যে আজকে আবারও, ভাইয়ার লাগি টি শার্ট দেখলাম। ওই দেখো, দুঃখের ব্যাপার হইলো কিতা নাই, তার সাইজ নাই। আর দেখো, তাই এদিকে খুঁজার। হাই, তাইর হাতে একটা দেখায়, আমার হাতে একটা চয়েস করলাম। খুঁজরাম, আর এখানে ভর্তি কাপড়।
এখানে বহুত আছে সুন্দর, চেক চেক কত।
তার বাইরে কত না স্লিম হইতো। হ্যাঁ, এটা সুন্দর সুন্দর আসলো, কিন্তু তাইর সাইজে নাই। আচ্ছা, আমরা কিতা নিমু, তোমরারে পরে দেখাইমু, ঠিক আছে? আমরা ইয়ে করিলাই, খুঁজিলাই বন্ধুগণ। বন্ধুগণ, এখন আমরা আই গেছি নাইটি দেখাত মার লাগি। এই নাইটির কালারটা সুন্দর না, পার্পল কালার? না, জঙ্গলি সিট। আরো দেখা। লো, সুন্দর করে লো। এদিকে তারা না। তা যেটা ধরে ফালাই দে।
বন্ধুগণ, এখন আইছি আমরা বাসন কিনতে। আর দেখাই না আমার বইনে কিতা লইছে, দেখা তো। আর এই ছোটো মোটো ডেগ ইটা লইছে। আমি ডেইলি গরম জল খাই এটার মধ্যে। তা দাম কত? দাম কত? মাত্র 50। ভালো আছো?
স্টিল উঠে একটু ধার হয়ে গেছে, ওই জায়গাটা পারবে?
ওই, এটা কিছু হইতো না। যাই না, ভিডিও। দাদা কই যার বাইকে, দাদা হাই হ্যালো হলো তোমরা। এই দেখি, দেখি, দাম কত কস না?
50, অনলি 50।
বন্ধুগণ, বাজার থেকে কিতা কিতা আনছি চলো তোমরারে দেখাই। প্রথমেই দেখতে পারা ঠাকুরের কাপড় নিয়ে আইছি, একদম হোয়াইটের মধ্যে সিলভারের কাজ করা, ঠিক আছে? এই যে হোয়াইটের মধ্যে সিলভারের কাজ করা ঠাকুরের কাপড়। আর এই দেখো, খুব সুন্দর একটা জামা, হ্যাঁ, আমার যে স্টুডেন্ট আছে তার লেগে আনছি।
আরো ডার্ক, ডার্ক কিন্তু কালারটা।
হ্যাঁ, এখানে লাইট লাইটার।
এত বেশি আনি।
তারপরে বন্ধুগণ, ডেইলি সকালবেলা উঠি আমি গরম জল খাই। এটা লেগে ছোট্ট মোট্ট একটা কিউট ডেগ আনছি, গতবারও একটা আনছি, এইবারও আনছি। যতবার রিডাকশন হইব ততবার আনমু। এটা হইলো আমার লাগিয়া। তারপরে আনছি আমার ভাইয়ের লাগিয়া, দেখাই কই রে, আমার ভাইয়ের লাগিয়া আনছি, দেখো, দেখো, এটা হইলো গিয়া মেরুন কালারের মধ্যে, না নি? মেরুনের মধ্যে গেঞ্জিটা খুব সুন্দর এটা। এটা আমার ভাইয়ের লাগিয়া আনছি। তারপরে দেখা, এই দেখো, এটা বইনের লাগিয়া আনছি কুর্তি। আর সেম সেম কিতা, সেম ডিজাইনের মধ্যে কালার চেঞ্জ, এটা আনছি আমার লাগিয়া। আর বাবুর লাগিয়া আনছি একটা গেঞ্জি, ঠিক আছে? তো এই হইলো আমরার বাজার। আর এটা তোমরা শাল পড়লার দিন পরিয়া দেখাইমু, তোমরা এই সময় কইও বন্ধুগণ কিরকম লাগে। তো চলো বন্ধুগণ, টাটা, বাই বাই।